বলিভিয়ার রাজধানী লা পাজে সোমবার সরকারি ভর্তুকি কমানোর সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ চলাকালে পুলিশের সঙ্গে মারাত্মক সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় শ্রমিক, শ্রম ইউনিয়ন এবং সাধারণ মানুষ সরকারি ইন্ধন ভর্তুকি বাতিলের ডিরেক্টো 5503 এর বিরুদ্ধে রাস্তায় নামেন, যা পেট্রোল ও ডিজেলের দাম দ্রুত বাড়িয়েছে এবং জনগণের জীবনে বড় চাপ সৃষ্টি করেছে। ঘটনাস্থলে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ছুটছে, আর বিক্ষোভকারীরা কিছু জিনিস জ্বালিয়ে পালাচ্ছে। স্থানগুলোতে ১২ জন আটক হওয়ার খবর পাওয়া গিয়েছে। একজন মাইনার নেতা বলেন, পুরো দেশ জুড়ে আমরা এই মার্চে অংশ নেওয়ার জন্য জনগণকে ডাক দিচ্ছি। আজ লড়াই না করলে আগামী প্রজন্মের জন্য অনেক দেরি হয়ে যাবে। সংবাদ মাধ্যম জানিয়েছে, এই বিক্ষোভ ৩ দিনের মিছিলের অংশ, যেখানে ডেমনস্ট্রেটরস দাবি করছেন সরকার ডিরেক্টো 5503 অ্যাক্ট বাতিল করবে। সরকারি ভর্তুকি তুলে নেওয়ার কারণে পেট্রোল ও ডিজেলের দাম দ্রুত দ্বিগুণের মতো বৃদ্ধি পেয়েছে, যার ফলে পরিবহন ও বাজার খরচে বিরূপ চাপ পড়েছে। বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন,
Si quiere gobernar como hombre, que gobierne. Si no tiene capacidad de gobernar, que se vaya, que renuncie.
সরকারের এই সিদ্ধান্ত শ্রমিক ও সাধারণ মানুষকে দামের ঊর্ধ্বগতি ও মন্দা মোকাবিলায় সংকটে ফেলেছে এবং যদি ডিরেক্ট বাতিল না করা হয় তারা আরও কঠোর প্রতিবাদ চালিয়ে যাবে। Desk report, Dhaka today.